নমস্কার বন্ধুরা, এখন বাজে ভোর সাড়ে চারটে। আমি রান্নাঘরে গেছি রান্না করতে। ভাবছেন তো এত ভোরবেলায় কী রান্না করবে? অ্যাকচুয়ালি আমার ছোটো ছেলেকে নিয়ে আমি বেরোবো, সেই জন্য অনেকটা দূর যাবো, খাবার করে নিয়ে যেতে হবে। ওই জন্য সকালে জল খাবারটা করে নিয়ে বেরোচ্ছি। তো কী করছি সেটা দেখতে থাকুন, পরে আমি বলছি কী করছি। প্রথমে আমি কড়াটা শুকনো খোলা একটা কড়া নিয়েছি, সে তার মধ্যে আমি কসুরি মেথি দিয়ে দিয়েছি। এটা একটু ভালো করে ভেজে নিচ্ছি, কেননা অনেক দিন ঘরে ছিল তো, তো স্মেলটা পাওয়া যাবে না, ওই জন্য একটু শুকনো খোলায় ভেজে নিলে ভালো একটা গন্ধ ছাড়ে, খেতে ভালো লাগে খাবারটা। এবার বলছি আমি কি রেডি করতে চলেছি। কিছু মিক্স ডাল ছিল, মিক্স তরকা ডাল যেটাকে বলে, সেই ডালটার মধ্যে আছে মুসুর ডাল, তারপরে গ্রিন মুগ, তারপরে আছে কাবলি ছোলা, ঘুগনি মটর, একটু মসুর ডালও আছে, তারপরে রাজমা আছে, যেগুলো আমাদের শরীরের পক্ষে ভিটামিন একটা কাজ করবে। সেই ডালটা কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়েই আমি একটা রান্না করছি। ভিডিওটা কিন্তু আমিই করছি, যার জন্য একটা আঙুলের ছাপ হয়তো আপনারা বাঁ দিকে কোণে দেখতে পাবেন, কেননা এত ভোরবেলায় ভিডিও মানে ক্যামেরাম্যানকে পাওয়া যাবে না, এটা সত্যি, এটা তো দুষ্কর ব্যাপার। তো কড়াতে আমি সর্ষের তেল দিয়ে তার মধ্যে যেরকম তড়কা করি, পেঁয়াজ, আদা, রসুন কুচিয়ে দিয়ে দিয়েছি, সেটা একটুখানি নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এটা নিয়ে যাচ্ছি কেননা এত দূরে তো ভাত নিয়ে যাব না, ভাত নিলে আবার ডাল নাও, তরকারি নাও, অনেক কিছু নাও, টাইম লাগে। রুটি আর একটা তরকা নিয়ে যাচ্ছি, মানে একটু ওয়েটটাও কম হবে, আর এক জায়গায় গেলে শুকনো খাবার নিয়ে গেলে খুব ভালো হয় খেতে, ওই জন্য ভাতটা নিলে অবশ্য পেটটা ভরা থাকে, কিন্তু ভাত নিতে গেলে আবার একটুখানি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বলে ওই জন্য নিই না। কারণ অনেক ফাইলপত্র থাকে, ব্যাগ থাকে, তারপরে জামা কাপড় থাকে, ওর যেগুলো ক্লাস হয় সেগুলো বই খাতা থাকে, অনেক কিছু নিয়ে যেতে হয়, তো ওই জন্য ব্যাগ অনেকগুলো হয়ে যায়। তো আমার ওগুলো সব ভাজা হয়ে যাওয়ার পরে আমি টমেটো দিয়েছিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আর একটা ডিম দিয়ে দিয়েছি। যেরকম আমরা তড়কা করি সেরকম তড়কা, তো সেইভাবেই করছি এটা। আর ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, প্রথমে ডালটা আমি সিটি দিয়ে নিয়েছি, অনেক কটা সিটি দিতে হয়েছে, কেননা এর মধ্যে রাজমা আছে, ঘুগনি মটর, কাবলি ছোলাটা আছে, ঘুগনি মটর আছে, তো এগুলো সেদ্ধ হতে টাইম লাগে, তার জন্য বেশি করে সিটি দিয়ে নিয়েছি। আর এই ডালটা যখন একটু ভালো সেদ্ধ না হয় খেতেও ভালো লাগে না, তার জন্য একটু বেশি নরম হবে, মুখে পড়বে, ভালো লাগবে খেতে। আর এর সাথে কি হচ্ছে বলুন তো, এর সাথে হবে নান রুটি। আর ছোটো ছেলে তো একটুখানি লুচি খেতে পছন্দ করে, তো এত সকালবেলা লুচি নেব না, তার জন্য আমাদের নান রুটি আর ওর জন্য থাকবে নান পরোটা, তো দুটোই হয়ে যাবে। আমি ওইদিকে ময়দা মেখে ভালো করে একটা চাপা দিয়ে রেখে দিয়েছি। এটা আমি এবার সমস্ত মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। এই দেখুন কী কী ডাল আছে আপনাদেরকে দেখাচ্ছি। এর মধ্যে ডালটা কিন্তু বেশ ভিজিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হয়।
কেননা এই ডালের মধ্যে অনেক নোংরা থাকে, তো ওই জন্য ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো ডালগুলো আমি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দেবো তড়কা মশলা। তড়কা মশলাটা দিলে ভালো হয় খেতে, ওই জন্য পুরো পাঁচ টাকার প্যাকেট যেটা পাওয়া যায় সেটাই পুরোটা দিয়ে দিচ্ছি, কেননা অনেকটাই আছে ডাল, মশলাটা পুরোটা লাগবে। আর মশলার প্যাকেট একটু খোলা রাখলে সেগুলো পরের দিন খেতে ইচ্ছা করে না, ওই জন্য আমি পুরোটা দেওয়ার চেষ্টা করি। অবশ্য পরিমাণ বুঝে দিই, অল্প হলে তখন আর দেবো না। আর একটু নুন আর একটু হলুদ দিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি কাঁচা লঙ্কা দিয়েছি যেহেতু, সেই জন্য লঙ্কার গুঁড়োটা দেবো না, ওই জন্য, কারণ ছোটো ছেলে ঝাল হলে খাবে না একদম। তখন এমনিতে ওর জন্য ভাত নিয়ে যাচ্ছি না, শুধু রুটি আর একটা ডাল তরকারি নিয়ে যাচ্ছি। তার জন্য এটা একটুখানি ওর যাতে ও খেতে পারে আমরাও খেতে পারি সেই রকম করবো। আর রুটির সাথে তো একটা কাঁচা লঙ্কা খাওয়া যেতে পারে যদি মনে হয় যে আমাদের ঝাল কম আছে, তাহলে ওই জন্য ওর মানে ছোটো ছেলের মতনই করা হচ্ছে আর কি। এই মশলাগুলো ভালো করে কষিয়ে নেবো। এই দেখুন ডালটা খেতে কিন্তু খুব অসাধারণ আর খুব ভীষণ মানে ভীষণ ভালো খাওয়াটা, এটা প্রোটিন এবং পুষ্টিগুণে ভরপুর। আমার এক হাতে এখনও ক্যামেরা আছে, ওই জন্য এক হাত দিয়ে নাড়াচাড়া করছি। দেখুন আমি এক হাতে কীভাবে রান্না করছি, আপনারা এটা দেখতে পাচ্ছেন আর কি। তো এটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর কী বলে বলুন তো, এটা হচ্ছে ডালটা তো ভালো সেদ্ধ হয়ে গেছে, আমি আর বেশি জল দেবো না, অল্প একটু জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নেবো এর মধ্যে। এটা নামানোর শেষে যদি একটু বাটার কিংবা ফ্রেশ ক্রিম দেওয়া যায় খুব ভালো হয় খেতে, কিন্তু এত ভোরবেলায় তো এগুলো পাওয়া সম্ভব নয়, অসম্ভব ব্যাপার, আর ঘরে নেই, তার জন্য যা আছে ওই দিয়ে করে দিচ্ছি, ওই দিয়েই আমি সুস্বাদু করে ফেলবো। তো একটু জল দিয়ে দিচ্ছি, আর চাপা দেবো না, এমনি রেখে দেবো। জলটা একটু ফুটে গেলে তাহলে নামিয়ে দেবো। এমনি তো সবে সেদ্ধ আছে, শুধু একটুখানি গ্রেভিটাকে বাড়ানোর জন্য আমি জলটা দিলাম, না হলে একদম ড্রাই হয়ে গেলে খেতে ভালো লাগে না একদম। রুটি জিনিসটা তো একটু মানে কি বলবো একটু ড্রাই হয়, তো তার সাথে একটুখানি ভেজে ভেজে তরকারি হলে খুব ভালো হয়। তো এটা ফুটে গেছে ভালোভাবে, এরকম থাকতেই আর একটু নাড়াচাড়া করতে করতে এটা জলটা আর একটু শুকিয়ে যাবে, তখন ভালো লাগবে খেতে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা যে কসুরি মেথিটা আছে সেটা দিয়ে দেবো। ধনে পাতা থাকলে ধনে পাতাও দিতে পারেন আপনারা, আর যা যেটা বললাম বাটার বা ফ্রেশ ক্রিম যেটা থাকবে সেটাই দেবেন আপনারা। তো এটা নাড়াচাড়া করে আমি নামিয়ে দেবো, আর আমাদের জন্য টিফিন বক্সেও ভরে রেখে দেবো, আর বড় ছেলে আর আমার শাশুড়ি মা থাকবেন তাদের জন্য রেখে দেবো। এটা আমার ব্রেকফাস্ট হয়ে যাবে ওদেরও। একবারে করছি, যখন করছি সবার জন্য একবারে করছি।
তার জন্য অনেকটাই হয়েছে, দেখেছেন বড় কড়াই এক কড়াই হয়ে গেছে। আর রুটি দিয়ে একটুখানি ডাল তরকারিটা একটু বেশিই লাগে, ভাত যত তত না লাগে, কিন্তু রুটিতে বেশি ভালো লাগে। এটা আমি নামিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে তাওয়াটা, তাওয়া যে রুটি ভাজার তাওয়াটা সেটা বসিয়ে দিচ্ছি। আমি বসাবো কি, আমার ফোনটা ধরবো কি, এদিকে আঙুল দেখা যাচ্ছে, আমার সব বাড়া হয়ে গেছে। এই যে টিফিন বক্সে আমাদেরটা নিয়ে যাবো বলে বেড়ে রেখে দিয়েছি, আর ওই শাশুড়ি মা আর বড় ছেলের জন্য রেখে দিয়েছি গামলা। এবার আমার ময়দাগুলো সব আমি যে মাখা টাকানো, আমি কিচ্ছু দেখাতে পারিনি আপনাদেরকে, কেন বলুন তো, আমার তো এক হাত বন্ধ, তো দুই হাতে কাজ করছি যখন, তখন সেই জায়গাটা আমি দেখাতে পারছি না। রুটিগুলো আমার বেলা হয়ে গেছে, সব কটা যদি গোল মোটামুটি একটা গোল শেপে আনতে পেরেছি, পুরো গোল শেপে আসেনি হয়তো কোনো কোনো, এক হাতে সকালবেলা করছি তারপর ক্যামেরা করছি, তো ওই জন্য খাবারটা সুস্বাদু হলেই হবে। একটু বেশ ভালোই ফোলা ফোলা হবে, এটা বেশ সফট হবে, অনেকটা ফুলে যাচ্ছে রুটিগুলো, দেখতে পাচ্ছেন? আমার এক হাতে কিন্তু এখনও ক্যামেরা চলছে, যখন আমি রুটিগুলো উল্টাচ্ছি তখন আমার ফোনটাও কিন্তু ওপর দিকে উঠে যাচ্ছে, কী অবস্থা দেখেছেন? নান পরোটাগুলো বেশ ভালো, রুটিগুলো আর কি। এটা পরোটাটা লাস্টে করবো, লাস্টে তেল দিয়ে করবো। ছোটো ছেলের জন্য তিনটে করবো, বেশি করার দরকার নেই, কেননা এটা একটু মোটা মোটা হয় আর ময়দা জিনিস তো বেশি খেতে পারা যায় না। ময়দা অল্প একটু খেলেই, জল খেলেই দেখবেন পেটটা ভরে যায়। তো আমার রুটিগুলো বেশ ভালোই ফুলছে, কিন্তু এক হাতে করলে কী হবে, কিন্তু বেশ কেরামতিভাবে করছি আর কি, হচ্ছে ফুলছে বেশ ভালো, নিজের প্রশংসা নিজেই করে করছি। তো আর যে কটা আছে সে কটা পরোটা করে দেবো। এটা আমি একটুখানি ময়দাটা নুন, চিনি, তেল আর হচ্ছে একটু ইস্ট দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আমার ঘরে ইস্ট ছিল, আর যদি আপনাদের ঘরে ইস্ট না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা টক দই ইউজ করতে পারেন। তাহলে মেখে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলে, মানে আধ ঘন্টা মতন রাখলে তাহলে সফট হবে, আর এটা নান পরোটা যেরকম হয় নান পরোটার মতনই হবে। দেখুন এক হাতে ক্যামেরা ধরার ফল কী হয়েছে, রুটিটাই তো চলে যাচ্ছিলো পড়ে উল্টে। প্রত্যেকটা রুটি কিন্তু বেশ ভালোভাবে ফুলে যাচ্ছে। রাত্রেবেলায় করছি তো এদিকে আলো জ্বলছে আর এদিকে রুটির উপরে দেখছি একটা ছায়া পড়ে আসছে। আর এইগুলোকে আমি পরোটা করে ফেলছি। এই তিনটে নিয়েছি, তিনটেকে পরোটা করবো। একটু তেল দিয়ে হালকা তেলের মধ্যে একটু কড়া মানে লাল লাল করে নেব। এমনিতে পরোটা সাদা সাদা ভালো লাগে না, একটু লাল লাল হবে, একটু কড়া কড়া হবে, ভালো লাগে দেখতে। পুড়বে না জিনিসটা, কিন্তু লাল লাল হবে, ভালো লাগে খেতে। পরোটাটা পরোটাগুলো কিন্তু বেশ ভালোই ফুলে উঠেছে। তো ওর ক্ষেত্রে রুটির ক্ষেত্রে গেলেও ওর একটুখানি রুটিটা যেহেতু একটু বেশি ড্রাই হয়, ওই জন্য আর একটু তেল তেল ভাব থাকে, তো এটা ও খেতে সুবিধা হয় ছোটো ছেলে, ওই জন্য এটা ওর জন্য আর কি এই পরোটাটা করা আর কি।
এই কাজগুলো সেরে আমার আবার পুজো আছে, স্নান করবো, পুজো আছে, ওই জন্য রান্নাটা তাড়াতাড়ি সেরে নিচ্ছি। এমনিতে রুটি করতে করতে আমি ভোর পাঁচটা থেকে উঠেছি তো সাড়ে চারটায়, কিন্তু ভোর পাঁচটা থেকে আমি এটা করতে শুরু করেছি। ভেবেছিলাম যে সাড়ে পাঁচটার মধ্যে হয়ে যাবে, তারপরে আমার একটু কাজ আছে সেগুলো সেরে নেব। দেখুন রুটিগুলো কী সুন্দর সফট হয়েছে না, বেশ ভালো সফট হয়েছে, কিন্তু পরোটাগুলো সফট হয়েছে, তার থেকে রুটিগুলো মনে হচ্ছে একদম রুমালের মতন ইউজ করতে পারবো, একদম বেশ সুন্দর আর মোটা মোটা ফোলা ফোলা হয়েছে, খেতে বেশ ভালোই হবে। তো সবাইকে টাটা। সবাই কেমন লাগলো, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একটু আমাকেও দেখিয়ে নিলাম যে আমি রান্না করার পর আমি কেমন অবস্থায় আছি। দেখুন কেউ নেই ঘরে, সবাই ঘুমাচ্ছে। Tata, bye bye.